এ শিখ ধর্মের একটা ছেলে, কেনা শিখ দেখছেন, একদল মানুষ আছে এরা মাথার মধ্যে পাগড়ি বাঁধে, কোন সময় টুপিও দেয়, দাঁড়িয়ে দেয় কালাম। আমরা মুসলমানও কিছু কিছু আছে কালাম দেয়, রাজনীতিও করে, ইসলামী হুকুমত কায়েম করে দিত, নিজের দাড়ির মধ্যে ইসলাম নাই, নিজের দাড়ির মধ্যে ইসলাম না, ইসলামী হুকুমত কায়েম করে দিত। রোজা আর পূজারা সমান করে না, কৃষ্ণ আর নবীরও সমান করে না। রোজা আর পূজা সমান, রোজা হইল ইমানদারি, পূজা হইল বেইমানি। আর হে মোল্লা আমাদের মধ্যে কয় রোজা আর পূজা সমান। কয় ইমান আসেনি? তওবা করা লাগবো, কলিমা পড়ে মুসলমান হওয়ার লাগবো, কলিমা পড়ে মুসলমান। এখন আসেন ভাই, এ বেটা ছোট্ট বেটা, ছোট্ট বলতে নাবালিক না, যুবক হই বিয়া শাদী তো করছে না, লেখাপড়া করছে, সেই লাইনে নামাজ পড়ছে, আরেক ধর্মের বেটা নামাজ পড়বো, হে কলিমা পড়ে কেমনে কেমনে মুসলমান হয়েছে। মা বাবা জান না, এক রাত এমন ফিটা দিছে, এরা ইচ্ছা আছে হয়ে এক প্রথম রাইতে মেরে শেষ করে দিত। এরপর কয় না আরেকদিন ফিট শুনে এককালে এর আয়াত আছে, বাবা তাকে ঘুমাই গেছে গিয়ে, আর এরপরে দরজাটা খুললে হ্যাঁ বেরিয়েছে, কোনো মতে জানটা বাঁচাই এলাকা ছেড়ে এসে রাইতে রাইতে। এখন তো বাঘের ভয় না, জান বাঁচানি ফরজ। দিনের বেলা একটা এলাকার দেশে মানুষের জিজ্ঞাসা করলো, ইসলামী লাইনের লেখাপড়া সবচেয়ে ভালো কোন জায়গা? আচ্ছা কোনচে কোনার কথা বলবো, আমরা যদি কোয়া যায় বানিয়ে চোখের মধ্যে ইসলামী লাইনের লেখাপড়া করতাম কোন মাসাত যাইতাম, তা আমরা কোয়া দারুল কোরআন, ঠিক না? এটা তো এর থেকে আরো বড়, বলে দারুল উলুম দেওবন্দ। এসে দারুল উলুম দেওবন্দ এসে দারুল উলুম দেওবন্দের বড় হুজুর সহ যত জন আছে সবার সাথে পরামর্শ করছে, হুজুর আমার এই অবস্থা, তার তো কিছু নাই, বাবার সম্পদ অটাল, কিন্তু এর কাছে তো এক পয়সা জানে মেরে লিখতে আছি, কোনো মতে যান বাঁচাই আসে গিয়া সেরিয়া এরা কইলা যে ঠিক আছে তুমি আমরা মাদ্রাসায় ভর্তি হয়ে যাবো, লেখাপড়া করো, তোমার ফ্রি খানা দিব, খানা পাইলে তুই আর কোথা লাগে না, মাথুন না দিয়ে আমরা একটা ছাত্র খানা ওই সবচেয়ে বড়। ভর্তি হয়ে গেছে, লেখাপড়া করে, দয়া করে কেউ পাঞ্জাবি একটা দিছে, লেখাপড়া করতেছে, করতে করতে টাইটেল ক্লাস, কোন ক্লাস হয়? আমি শর্টকাটে কইতেছি। এই সময় দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস, দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র হযরতে আল্লামা শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ। এই সময় দারুল দারুল দেখি দারুল হাদিসের ছাত্র, দৌড়ায় হাদিসের ছাত্র চার পাঁচশো ছাত্র, অন্তত কয়েক হাজার একটা ক্লাস।
হুজুরে পড়ায় বুখারী শরীফ। এলাকার একটা কোটিপতি মানুষ মুসলমান, এই বেটা হুজুরের ভক্ত। হুজুরে যখন দেখি হাদিস পড়ায় এমনি বুড়া বেটা আইয়া, বুড়া না মধ্যম বয়সে, তেসাইলে বয়সে, তেসাইলে বুঝুন না, অনেক পর্দা বুড়া, দেখি যার বুড়া, ওইটু ওইটু ঢুকাইছিলাম পাইছি না শব্দ লাগে, হয় পর্দা বুড়া। এই বুড়া এসে রে হুজুর তুই কেন বুয়া হাদিস পড়ায় সাইডে দিয়ে বইয়ে দেয়, বইয়া হুজুরের দিকে চাই দেয়, ছাত্ররা দিকে কোনো সময় চায় না, একবারও দেখে না, একবারও দেখে না। ছাত্ররা দেখবার গাইছিল তো বেটা তো আইসে বুড়া বেটা রসুলের হাদিস শুনতো, দুই ঘন্টা তিন ঘন্টা এক টানা পড়ায় না হইতো, দুই ঘন্টা তিন ঘন্টা এই বেটা বুড়া তো বইতে। এবার প্রতিদিন যাইতাছে আইতাছে। হঠাৎ করে একদিন বুড়া আইসে, আইয়া বইসে হুজুরে পড়াইতেছে। হুজুরে যখন পড়াইতেছেন অন্য দিনের মতো না, বুড়ার মনটা অন্য দিনের মতো না। অন্যদিন তো হুজুরের দিকে চাই থাকে, ছাত্ররা দিকে চায় না, আর আজকে হুজুরের দিকে একবারও চায় না, খালি ছাত্রদের চিফা চাফা কোনা খানা দেখতেছে, খালি ছাত্র। ছাত্ররা কিছু সন্দেহ লাগতেছে, বুড়া আল্লাহ জানে কার বিরুদ্ধে অভিযোগ করে, এই ডর লাগতেছে ছাত্র। আর হুজুরে তো পড়াইতেছে, বুড়া কিতা করতেছে এই তার তো খবর নাই। পড়ালেখা শেষ হয়ে গেছে কি হুজুরের ছুটি দিলাইবা, আর এই সময় বেটা খাও হুজুরের ছুটি দিয়ে না, আমার একটু কথা শুনলে ছুটি, ঠিক আছে কষাই কিতা করবা। হুজুর হতা এই বুড়া বেড়া মায়া করুন। একটা মানুষ মুরব্বী হয়ে গেছে গিয়া, এরপরে লজ্জা শরম পাই গিয়া ছোট ছোট ছেলেরা সাথে বইয়া এসে হাদিস শোনে, মায়া করবার কথা নিন্দা কথা না, খুব মায়া করো। কষাই কিতা করবা। হুজুর ওই যে একটা ছেলে দেখা যায়, এই ছেলেটাকে তো যে চাইছি দেখছি একটা তাড়াইছে, যে খালি হুজুরের কাছে কইছে, আর আমরা হুজুরের চোখে টলমলি আনা কইছে, পানি ভরে যাবো গিয়ে ফুটে যাবো। হুজুরে কোন মিয়া মুরব্বী, তুমি এমন একটা ছেলের কথা কইলা মিয়া, চোখে পানি এসে গেছে গিয়া, আর কইতাছ এমন একটা ছেলের কথা কইলা যেই ছেলেটা দারুল উলুম দেওবন্দের মধ্যে সবচেয়ে বেশি অসহায়, সবচেয়ে বেশি মজলুম নির্যাতিত। ছেলেটা ছিল শিখ বংশের, মুসলমান হয়েছে, মারপিট চরম সীমা করছে, ভাগ্যে কোনো মতে জান বাঁচাইয়া দারুল উলুম দেওবন্দ আইছে। এসে হুজুরের কাছে ঘটনা করানোর পরে হুজুরা দয়া করে ভর্তি করছেন আর খানা দিতেছেন বোর্ডিং থেকে। এই ছেলেটা তার কাপড়ের মধ্যে দেওয়া কয়টা তালি দেওয়া আছে, তালি কাপড়টা দেখো ময়লা, দই গজের সাবান কিনবার মতো পয়সা নাই, এমন একটা ছেলে অসহায়। আবার এই ছেলেটা দারুল উলুম দেওবন্দের মধ্যে এক নম্বরের ছাত্র।
পড়ালেখা এক নম্বর, আমল আখলাকে এক নম্বর, দুই দিকে এক নম্বর, অভাবের দিক দিয়েও এটা কইলাম। কমনের পরে বুড়া বেটাকে হুজুর এটা ছুটি দিলেন, দিলাইছেন ছুটি। কোন কৌসাই কিতা কইতা এই ছেলের দেখি তার কথা, হুজুর এই ছেলেটা যে আমি দেখলাম আজকে তো কিন্তু আমি ফরাত আসলাম, আমি আজকে আসলাম জামাই দোকানি, কোন জামাই দোকাইতাম তার লোন দেবো তো জামাই তুইয়া ঠিক না, এ তো জামাই এখানের মধ্যে আর আমি কোন দিকে জামাই তুকাইতাম। এই ছেলেটার কাছে আমার একটা মাত্র মেয়ে, কোটিপতি বেড়া, ব্রিটিশের আমলো কোটিপতি, আমার মেয়েটা এই ছেলেটার কাছে দিবার চাই, হুজুর আপনি আমার মেয়েটারে বিয়া দিয়ে দেন। সে ভাগ্য খুলছে না, মাথার নাতি হুজুরে কন রাখো মুরব্বী, তোমার ছেলের এই তোমার মেয়ের এই ছেলের কাছে বিয়ার দাম কেন? তুমিও এক কোটিপতি আর তোমার তত্ত্বাবধানে মেয়েটা লালিত পালিত হয়েছে, কত ঝাঁক জমকের সাথে চলাফেরা করছে, কত কিছু খাইছে ভালো ভালো খাবার, এই শান শৌকতে চলাফেরা। আরে একটা ফকির, ফকিরের ঘরের না ফকির কইছে, এর বাবা তো দলীয় একটা ফকির, তোমার মেয়ে এখানে গেছে যে তার সাথে বন্ধ না, হে কইব এটা কয় শরীরের মধ্যে বন্ধ করে, মা কাপড় কাপড় সামাল লাগে তোমার না জামাটা, এবারে শরীর সামাল লাগাইতে পারবো, দুর্গন্ধ করে। খালি এই মেয়েটারে কি করতাম না, তোমার কাছে বিয়া, তোমার মেয়েটারে এর কাছে বিয়া দিতাম না, অমান্য অমান্য দুস্তি, অমান্য অমান্য। পুরা বেটা কো হুজুর আমার মেয়ে যদি আমি দিলাম এর কাছে আপনার কোনো অসুবিধা আছে? আটকা দেয় আমার মেয়ে আমি দিতে রাজি, এ ফকির না কোনো কিছু, আপনার তো কোনো অসুবিধা না। না আমার তো কোনো অসুবিধা নাই, তবে তোমার মেয়ে মানবো কিনা? কোন মেয়ে আমার, আমি জানি আমার মেয়ের অবস্থা, কাজে মানবো, এর মধ্যে কোনো সন্দেহ
নাই।
ঠিক আছে তাহলে দাঁড়াও দাঁড়াও তোমার মেয়ে। কত হুজুরে কত আমি হেরে জিগাই, কত জিগে নাই, জিগাইতাম তখন তুমি কিন্তু উঠে যাও, মা ওর সামনে আমি সে জিগাইতাম, ওর জামাই বিয়া ঠিক করে করলে কোনো অসুবিধা আছে না, কিন্তু সমাজ এইভাবে না। বেটা উঠছে, বেটা গেছে উঠে ছেলেটা আনছে, খালি খবরটা গেছে ছেলের কাছে। আজকে তো বেটা খালি এমনি এমনি চাইছে যে এটা সবার একটা সন্দেহ আছে, ওখানে এর তো সন্দেহটা আরো বাড়ছে, আল্লাহ কোন অভিযোগ বুড়াই দিছে নি।
আসল অভিযোগ না কপাল খুলছে? কপাল খুলছে। আইসে হুজুরের কাছে, আইসে খাবে, বড় হুজুরের কাছে আইসে মিয়া, যেমন তোমার বড় হুজুর না, এই জাতের বড় হুজুর বর্তমান জমানার মধ্যে কেউ কেউ পাইতা না তুকাই, এত বড় হুজুর। কাঁপতেছে, কাঁপিস না, বল বিয়া করতে নি? দেখো বিয়া করতে আছে, মানে বিয়ার কথা বলেও কেউ না করে, বললাম না বুড়া বেড়া পর্যন্ত একটা মুসকি আসিতে এক কল্যাণ হয়ে গেছে। হ্যাঁ বেটা, এটা শরমের কথা না, রসুলের সুন্নাত। হুজুর কোন নাম কোন এই বুড়া বেড়ার মেয়ে। হুজুর এটা কি আপনার হুকুম? এখন নাম মারতে পারছেন, এটা কি আপনার হুকুম না পরামর্শ? যদি আপনার পরামর্শ হয়ে থাকে, হুকুম হয়ে থাকে, আমি মানি মানি, আমি এটার মধ্যে কোনো প্রশ্নই করবো না, কোনো কথাই বলবো না, আমি বিয়া করে নেব। আর যদি আপনার পরামর্শ হয়ে থাকে, পরামর্শ গ্রহণ করুন না করুন, যে ইচ্ছার উপরে আসে, কারণ আমি মানি না, এই মেয়ে বিয়া করতাম না। এই মেয়ে ধনী পরিবারে থেকে লালিত পালিত হয়েছে, আর আমি একটা ফকির, আমি কেন বিয়া করবো? আমার মতো আর একটা মেয়ে আমি। ওদের এখানে বেড়া যদিও বেড়ার ফুলি দেওয়া তোর কাছে, তাতে আমার অসুবিধা কি? তা বুড়া বেটা যে মানে হুজুর আটকাইছিল, হুজুর হতে হেরে আটকাইছিল। যদি বেড়া দেওয়া তোর অসুবিধা কি? তা কথা বলছি হুজুর আপনার হুকুম হোক, হুজুরের মাধ্যমে নেতা তো হুকুম হোক, ঠিক আছে যা। দেখি আইসে বুড়া বেটা, বুড়া বেটা নাম চলে এমনি কোন হে রাজি হয়েছে, হুজুরের রাজি দিও তুই হে রাজি, হে কি বাবার উল্টা করবো? বাবার উল্টা করতো না তো। ঠিক আছে তাহলে মহর ঠিক করে দাও। আপনি একটা মহর ঠিক করে দেন, আপনি মহর ঠিক করে দেন। হুজুরের কোন এ গরিব বেটা মহর করতে দিত, হুজুর মহর ঠিক করুন, হে গরিব আমি জানি তো, যদি দিতে পারে দিব, দিতে পারে না আমি দিব, শ্বশুরে মেয়ে দিব মোহর দিব। বললাম ভাগ্য খুলছে না নি? ঠিক আছে, আগামী শুক্রবারে বিয়া দারুল উলুম দেওবন্দের মসজিদ, একবারে নগদ করবা, ঠিক আছে যাও। পোলারা জানা দিছে নাই তোর বিয়া আগামী শুক্রবারে দারুল উলুম দেওবন্দের মসজিদ। ছাত্ররা কত যাতে ডুঙ্গিয়া বাবাটা তোর বিয়া বে তা কাপড় চোপড় বদলা, হেও আমার ফুর্তি বা কয় যে বেটা আমারে পছন্দ করছে, এটা আমার গায়ের মধ্যে একশো এক হাজার টাকা কত কাপড়ের গায়ের মধ্যে আছে, এটা দেখে না তারই দেখে বিয়া কর বিয়া দিতেছে। আমার যদি পছন্দ করে থাকে এটা আমার তারই দিকে বিয়া করে বিয়া দিতেছে, পছন্দ করছে।
সব ঠিক হয়েছে। বিয়া দারুল উলুম দেওবন্দের মসজিদ আগ তো শেষ, মিঠাই মিঠাই খাওয়াইয়া শেষ হয়েছে। আর আপনি পুরা কয় হুজুর আমার একটা কথা রয়ে গেছে। যে বিয়ার পরে কয় কথা, কথা হইল আর দুই তিন মাস আছে মনে হয় পড়ালেখা শেষ হইব, দুই তিন মাস পরে মনে হয় তার পরীক্ষা, পরীক্ষার আগ পর্যন্ত আমার বাড়িতে মেয়ে থাকবো, হে আসা যাওয়া করবো, যখন সে যাইব তার দাওয়া আর পড়ালেখা করবো। আর যেদিন পরীক্ষা শেষ এরপরের দিন তার বউ কই নিব হে জানে, আমার বাড়িতে তখন নিচে নিব। বুড়া কি ভাই পাড়া বাসে চিবা হারাইছে। হুজুর কয় ঠিক আছে কোনো অসুবিধা নাই, হে বিয়া করছে এর বউ রাখবো যেখানে রাখে আল্লাহ জীবনে তার ব্যবস্থা। এটা জানাই দিছেন তুমি বিয়ার পরে ওই নাকি পরীক্ষার পরে তুমি আগের থেকে ব্যবস্থা রাখো, তোমার বনিয়ে দিতে গেছি ইনশাল্লাহ। এও আল্লাহর ভরসা, ওই তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, তারা আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে, এর জন্য আল্লাহই যথেষ্ট। মাতন না দিয়ে আপনারা আমরা যদি ছেলের উপর ভরসা রাখেন ছেলে আপনার ফিরতে লাগবো, মেয়ের উপরে ভরসা রাখেন মেয়ে ফিরতে লাগবো, বাবার উপরে ভরসা রাখেন বাবা ফিরতে লাগবো, তখন কই যাবে? এর লাগে ভরসা কার উপরে? আল্লাহর উপরে। ওমাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, তাকওয়া অবলম্বন করো, রিজিক আইব করতে হইতা, রিজিক করতে আইব কইতা না। পরীক্ষাটা শেষ হইছে, আর এমনি বুড়া বেটা কয় জামাই বেটা রে ও বউ কই নিতা বাসাত নিব কোনা না অমুক কেন লই যাবো, ওই রিক্সা তুলে দিছে, তুলে লই আইছে, একটা অর্ডিনারি বাসা ভাড়া করছে, ভাড়া করে এখানে তাকে কামাই রুজি করে পঞ্চাশ খালি মৌলানা ভারী গেছে মাত্র, এবারে কিন্তু পঞ্চাশ হাজার টাকা রুজি করবো মাত্র, কোনো মতে দিন চলে কিনা এইভাবে চলতেছে। বুড়া আর বুড়িয়ে করছে কিতা এই দুটা বান্দর, আজকে সকল বান্দর হয়েছে, আর যত বান্দর সবাই লেজ ছাড়া বান্দর, কিতা ছাড়া বান্দর। বুড়া আর বুড়িয়ে দুইটা এত এমন এক বান্দরামি করছে, বুড়া নিজেও যায় না মেয়েটারে দেখবার লাগি, বেটিও বেটিও যায় না, ফুলাইন ভাড়ায় না, এরা কি খাইতেছে না অবস্থা থাকতেছে যায় না, খবর হইল না। আর এরা মধ্যে তো কোনো অসুবিধা নাই, তোমরা যদি ফিস দাও আমার আল্লাহ আমার ফিস দিয়েছেন না, মাথায় না দিয়ে আপনারা। তুমি ফিস দিতে পারো বাবা, তুমি ফিস দিতে পারো শ্বশুরে, তুমি ফিস দিতে পারো মায়, তুমি ফিস দিতে পারো শাশুড়ি, আমার আল্লাহ আমার ফিস দিতে পারো। কি করেন আপনারা? এক আধারে ছয়টা মাস গেছে, কয় মাস? ছয় মাসের ভিতরে যা শ্বশুর শাশুড়ি তারপরে ফুলান যেতে আছে, এটা একটা এসে দেখছে না, কোনো কিছু লই আইব এটা দূরের কথা।
ছয় মাস পরে বুড়া বেটা আইছে মেয়েরে দেখতো, আইয়া রাম জামাই বুদ্ধি পাইছে। কইল রে বাবা, আমরা তো নানান কারণে আইতাম পারছি না। নানান কারণ কি তাই? বান্দরামির কারণে। কি তার কারণে আইতে পারছে না? বান্দরামি আইতাম পারছি না। ওখান তো মেয়ের মা কান্দে, তারা নিয়ে যাইতে। এখন তুমি যদি তোমার বউ দেও আমি নিতাম। না, আপনার মেয়ে আপনি নিবেন, আমার কোনো অসুবিধা আছে? আমার কোনো অসুবিধা নেই, নিয়ে যান। মানে এখনো যে নেবো গিয়া এখনই নিব। বেটা লইয়া আইসে, আইসে পরে যখন নাকি বাড়িতে লইয়া গেছে, মা দেখে একটা কান্দা দিছে, একবারে শুটকির মতো হয়ে গেছে গিয়া, আটটি আর চামড়া, একবারে মুখ টোক গোস্ত শুকাই গেছে গিয়া, শরীরের গোস্ত শুকাই গেছে গিয়া। হায় রে হায়, কি অবস্থা! মা চোখের পানিটা রাখতে পারতেছে, কারণ একবার খাইছে দুইবার ভাত খাচ্ছে, কোন কেমনে শরীরটা ঠিক থাকতো। আইসে আমাদের পরে বেটটা তো আগে দিয়ে রান্না বাড়ার ব্যবস্থা করছে, ভালো খাবারের ব্যবস্থা করছে। মেয়েটা লইয়া সবাই মিলে একসাথে খাইবো বহুদিন পরে। মেয়েটার কাছে মা গো গোসল করে নাও, গোসল টোসল করছে, নামাজ পড়ছে, সবাই নামাজ নামাজ পড়ছে। এরপরে বাবা মা ভাই সবাই লইয়া একসাথে খাওয়ানো হয়েছে, খাইছে। আমার মা ওগুলো শুনলে অহনের কথা হইলে আসল, এখনের কথা হইলে আসল। খাওয়া দাওয়া হয়েছে, বাবা কিচ্ছু পাচ্ছে না, মায়ে কোনো কিছু পাচ্ছে না। খাওয়া দাওয়া শেষ হয়েছে, শেষ হওয়ার পরে এখন মেয়েরে কইতাছে, ছেলেরা কইতাছে, বউরে কইতাছে, তোমরা সবাই শোনো, আমি আমার মার মেয়ের একটা কথা জিজ্ঞেস। বাবা কইতাছে, মা গো তোমার একটা কথা জিজ্ঞাসা করি, তোমার একটা কথা জিজ্ঞাসা করি, তুমি হাসা কথা কইবা, মিথ্যা কথা কইবা না, সত্য কথা কইবা, মিথ্যা কথা কইবা না। আর এমনি মেয়েটা কয়, আব্বা আপনি এটি কিতা কইলা? আমি সত্য কথা বলতাম, মিথ্যা কথা বলতাম না, এই কথাটা আপনি কি কইলেন? আমি সারা জীবন আপনাদের কাছেই রয়েছি, আমি এত বড় হয়েছি আপনার কাছে, আপনি কোন দিন পাইছেন আপনার বউ আমার মা উনি কোন দিন পাইলেন, আমার ভাইয়ারা কোন দিন পাইলেন আমি মিথ্যা কথা বলছি? আমি তো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলছি না, তাই এখন কেন আপনি কইতাছেন মা গো মিথ্যা কথা কইও না? দিছে বাবা আটকাইয়া। কোন গো মা, তোমার এই তাল্লাই কইছে না, যাতে তুমি হয়তো কেউ রে বাঁচাইবার লাগি, কেউ রে বাঁচাইবে, কেউ বুঝেন তো, কেউ রে বাঁচাইবার লাগি কথাটা ঘুরাইয়া কইবা, এমন কইল না। কয় আচ্ছা কয় আপনি কিতা কইবা? তখন মেয়েটা কয়, শোনো গো মা, তুমি যে ছয়টা মাস জিন্দিগি করলা তোমার স্বামীকে নিয়া, কেমন ভাইলা তোমার স্বামীরে আর তোমার সংসারটা কিভাবে চলছে?
বিছানা বেটা এমন এক প্রশ্ন করিয়া আমরা দেশের বেটা নইলে কইল না আমাকে কপাল হইলা ছোট বা কইল না কইল না আমাকে কপাল এর করে গিয়েছে রে আমার জীবন শেষ, কইল না কইল না। কিন্তু বেটাকে তাকাও নয়, বেটে হইলা জিন্দর দিছে তো সামারতাছে না। একটু পরে কইতে হেরাও সুযোগ দিতেছে, বেটে কইতে যে একটু বুঝে সুঝে কইতে বল। একটু পরে কইতেছে আব্বা একটা কথা শুনো, আমি কোনো আলিম না, তবে আমি আলিম ওলামার ওয়াজ শুনছি। তুমি বুদ্ধিমান, আমি আলিম না, আলিম ওলামার ওয়াজ শুনছি, আলিমদের কাছ থেকে আমি ওয়াজ শুনছি। আলিমরা কইছেন, আলিমরা কইছেন মানুষ মরলে পরে বেহেশত দেবে। কথাটা ঠিক করলেন না ঠিক করলেন না? মরবার আগেও আলিম ওলামার কাছ থেকে শুনছি মানুষ মরলে পরে বেহেশত যাইব। আর আমি যে আমার স্বামীর কাছে আজকে ছয় মাস কাটাইয়া আপনার কাছে আইলাম, আর এটা প্রশ্ন করলেন আপনি, আপনার শূন্য রাখুন, মানুষ মরলে পরে বেহেশত যাইব, আর আমি ছয় মাস যে জামার কাছে কাটাই এলাম, জামাইয়ের সাথে সংসার করে এলাম, এই ছয়টা মাস আমি বেহেশত করে গেছি। না শুকরি করছে না শুকরিয়া আদায় করছে? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহকে শুকরিয়া আদায় করবা, নিয়ামত বাড়াই দিব, নিয়ামত বাড়াই দিব। আমার মা বোনগণ, আর জীবনে অবাধ্য কপাল কইও না, আর জীবনে অবাধ্য কপাল কইও না। এই মেয়েটা এই কথা কওনে যে আমি স্বামী শুকরিয়া আদায় করছে, যে নাকি স্বামীর শুকরিয়া করে, বান্দার শুকরিয়া আদায় করে, এ আল্লাহরও শুকরিয়া আদায় করে। এই কারণে হয়েছে কিতা, জামাই নিজে মন্তব্য করছে বউ সম্বন্ধে, বউ সম্বন্ধে স্বামী নিজে মন্তব্য করছে, ভাই আমার বাড়িতে যদি তোমরা কেউ যাও, ওয়াজের মধ্যে কইতাছে, আমার বাড়িতে যদি তোমরা যাও, এত বড় আলিম, তাহলে তোমরা দেখতে পাইবা আমার তো ঘরও ছিল না, বাড়িও ছিল না, এখন বিশাল বড় বাড়ি আমার। এই বাড়িটার মধ্যে আমার বিল্ডিং অট্টালিকা সীমা নাই, আমার বাড়িতে বিল্ডিং অট্টালিকা আছে। আপনারা যদি আমার এখানে যান, আপনারা যে তা খাইবার চাইবা আমি এগুলা দিতে পারবো। যত জাতের ফল ফ্রুট আছে দুনিয়ার মধ্যে, সব জাতের ফল ফ্রুট আমার কাছে প্রতিদিন আসতেছে। বিশেষ করিয়া বিশেষ করিয়া আমার বাড়িতে আরব দেশের মধ্যে সবচেয়ে বেশি সব জাতের ফল ফ্রুট তৈরি হয় কি হয় ফলে এই যে আর এ সৌদি আরবের তাইফের মধ্যে, ওইখান থেকে প্রতিদিন আমার বাড়িতে কার্টনের কার্টন, ফলের কার্টন আসে, ফলের কার্টন গুলো আসতেছে, এগুলো আমার নগদ টাটকা, এইগুলো আমার বাড়িতে গেলে দেখতে পাইবে, আপনারা খাওয়াইতে পারবো ইনশাল্লাহ। এখানে যত মানুষ আছেন সবাই খাওয়াইতে পারবো।
এটা আমার কোনো বুজুর্গি না, আমার কোনো বুজুর্গি না। আমার বউয়ে যে সবর করছে আর ধৈর্য ধরছে আর আল্লাহ শুকরিয়া আদায় করছে, এই শুকরিয়া আদায় করানোর কারণে স্বামী শুকরিয়া আদায় করছে, না শুকরি করছে না, এই কারণে আমার বাড়িতে অভাব বলতে কিছু নাই। এটা আমার বউয়ের কারণে। কার কারণে? আমার বউয়ের কারণে। কাজে যে ঘরের মধ্যে বউওয়ালা, এই ঘরের সংসার সুন্দর মতো চলে।